প্রতিদিনের ব্যস্ত জীবন থেকে দিন কয়েকের ছুটি নিন। কলকাতার কাছেই কোলাহলমুক্ত অপরূপ এই তল্লাটে ঝটিকা সফর সেরে আসুন। তিলোত্তমা মহানগরীর কাছে পিঠের এই বেড়ানোর জায়গা মন প্রাণ ভরিয়ে দেবে। শহরের কোলাহল থেকে দিন কয়েকের জন্য স্বস্তি নিতে সুন্দরবনের এই জায়গাটি একেবারে পারফেক্ট চয়েস। নমস্কার, welcome to our new channel travellingwithbapi. এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আসছে। যদি ভিডিওগুলি আপনার ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আজকে এই নতুন ভিডিওতে আমরা নিয়ে এসেছি একটি নতুন ডেস্টিনেশন, শান্ত নিরিবিলি ঝড়খালি। সুন্দরবনের এই এলাকার জুড়ি মেলা ভার। দক্ষিণ 24 পরগনা জেলার এই এলাকার ম্যানগ্রোভের জঙ্গল সুন্দরী, গোরান, গেওয়া সহ নানা ধরনের গাছে ঠাসা। একদিকে নদী, অন্যদিকে ম্যানগ্রোভের জঙ্গল যেন কোলে বেঁধে রেখেছে ঝড়খালিকে। ঝড়খালি থেকে গোটা সুন্দরবন চক্কর কাটতে পারেন লঞ্চে চেপে। দারুণ এক অভিজ্ঞতার স্বাদ মিলবে আপনার। ঝড়খালির অন্যতম শ্রেষ্ঠ আকর্ষণ হল এখানকার বাঘ সংরক্ষণ কেন্দ্র। সাধারণত সুন্দরবনের জঙ্গলে কোনো বাঘ অসুস্থ হয়ে পড়লে কিংবা কোনোভাবে আহত হলে তাদের উদ্ধার করে আনা হয় এই ঝড়খালিতে। শুশ্রূষার পর তাদের আবার জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। ঝড়খালি বেড়াতে গেলে পর্যটকদের অন্যতম পছন্দের জায়গা হলো এই বাঘ সংরক্ষণ কেন্দ্র। সপ্তাহে 6 দিন এই বাঘ সংরক্ষণ কেন্দ্রটি খোলা থাকে। এখানে বাঘের পাশাপাশি ঘেরা জলাশয়ে দেখা মেলে সুন্দরবনের কুমিরও। সংরক্ষিত এলাকায় চিতল হরিণও দেখা যায়। ঝড়খালিতে থেকে গোটা সুন্দরবন ঘুরে নিতে পারেন আপনি। একদিকে মাতলা নদী, অন্যদিকে রয়েছে বিদ্যাধরী নদী, আর নদীর পাড়ে রয়েছে ম্যানগ্রোভের জঙ্গল। এক কথায় এখানকার প্রাকৃতিক সৌন্দর্য ভাষায় বর্ণনা করা কঠিন। জেটিঘাট থেকে সুন্দরবনের বিস্তীর্ণ বনাঞ্চল ঘুরে দেখার জন্য লঞ্চ বা বোট পেয়ে যাবেন। সুন্দরবনের একটা বড় অংশ দেখার ইচ্ছে থাকলে ভোর ভোর বেরিয়ে পড়ুন। তবে সব জঙ্গল লাগোয়া নদীর খাঁড়িতে পর্যটকদের ঢোকা নিষিদ্ধ। সেখানে একমাত্র বন দপ্তরের কর্মীরাই যেতে পারেন। কপাল ভালো থাকলে লঞ্চে বা বোটে ঘুরতে ঘুরতে দেখা পেতে পারেন দক্ষিণা রায়ের। নদীর পাড়ে ফি সময় জল খেতে আসে royal bengal tiger, কিংবা সুন্দরবনের নদী টপকে এক জঙ্গল থেকে আরেক জঙ্গলে সাঁতরে যাওয়া অবস্থাতেও দেখা মিলতে পারে বাঘের। আমরা দেখেছিলাম।
এখন প্রশ্ন হলো, jharkhali যাবেন কিভাবে? কলকাতা থেকে সড়কপথে jharkhali যেতে মেরে কেটে 3 ঘন্টা সময় লাগে। তবে রেলপথে গেলে শিয়ালদা দক্ষিণ শাখায় পৌঁছে আপনাকে ক্যানিং লোকাল ধরতে হবে। ক্যানিং স্টেশনের বাইরে থেকে jharkhali যেতে ছোট গাড়ি বা বাস পেয়ে যাবেন। ঘণ্টাখানেকের পথ পেরোলেই ঝড়খালিতে পৌঁছে যাবেন। ঝড়খালিতে থাকার জায়গার বন্দোবস্ত কী আছে? ঝড়খালিতে রাজ্য পর্যটন বিভাগের রিসর্ট রয়েছে। এছাড়াও রয়েছে একাধিক হোটেল ও কটেজ রয়েছে। সেইগুলিতে থাকা খাওয়ার খরচও অনেকটাই নাগালের মধ্যে। এসি, নন এসি দুই রকমের ঘরই আপনি পেয়ে যাবেন। পিক সিজনে গেলে আগে থেকে হোটেল রিসর্ট বুক করে যাওয়াই ভালো। অফ সিজনে অবশ্য সেই ঝক্কিটা অনেকটাই কম। jharkhali পৌঁছেও ঘর বুক করতে পারেন। কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিও? অবশ্যই আপনার মতামত জানান এই কমেন্ট সেকশানে। আমরা আপনাদের সকলকেই চেষ্টা করব সমস্ত রকম তথ্য দিয়ে সাহায্য করতে। আপনার যাত্রা শুভ হোক।